আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানীতে আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনারা দেখছেন হেদায়েতের পথের গল্প।
সাদমান নুরাকে নিয়ে মার্কেট থেকে বের হতেই রাস্তায় তাওসিফের সাথে দেখা হয়ে গেল। তাওসিফ সাদমানের ছোটবেলার বন্ধু। তাওসিফ তো পারলে একশোটা প্রশ্ন করে, তোর সাথে কে এই মেয়েটা, যা সব শুনেছে তা সত্যি কিনা, ফোন ধরছিলি না কেন? একনাগারে কতগুলো প্রশ্ন করে থামল সে। সাদমান তাওসিফকে ইশারা করে বলল, বাসায় আসিস, সবটা বলছি, এখানে না। তাওসিফ বিস্মিত হয়ে প্রশ্ন করল, কিন্তু তোর সাথে কে? সাদমান আমতা আমতা করে বলল, ওনার নাম নুরা। নুরা তো বুঝলাম, কিন্তু পরিচয় তো দিবি। বললাম তো পরে বলবো, এখন যেতে দে আমাকে। সাদমান দ্রুত গাড়িতে উঠে বসল। নুরাকে উদ্দেশ্য করে বলল, তাওসিফ আমার বন্ধু, একবার কথা বলতে শুরু করলে আর থামবে না, তাই চলে এলাম। সাদমান আর নুরার ওয়ালিমার সব আয়োজন সম্পন্ন হয়ে গেল। এদিকে সাদমানের ভয় তত বাড়ছে। সবাই যখন জেনে যাবে এসবকে কি প্রতিক্রিয়া দেখাবে কিছুই সে জানে না। আর মিহিকে কিভাবে সামলাবে সে? ওয়ালিমার আয়োজনে নুরা বলে দিল সে যেখানে থাকবে যেন কোনো পুরুষ মানুষ প্রবেশ করতে না পারে। হক সাহেব সেভাবেই পুরুষ মহিলাদের বসার জায়গা আলাদা করে দিলেন। নুরা লাল রঙের সুন্দর একটা আবায়া পরল। লিপি পার্লারে যাওয়ার জন্য জোর করছিলেন, নুরা রাজি হয়নি। সুহাই অল্প একটু সাজিয়ে দিল তাকে। তবুও নুরাকে দেখতে নিষ্পাপ প্রজাপতির মতোই সুন্দর লাগছিল। সুহা নুরাকে সাজিয়ে বেরিয়ে যেতেই সাদমান ঘরে ঢুকল। সে সাদা রঙের ব্লেজার পরেছে। নুরাকে দেখে এই প্রথমবার সাদমানের মনে হল সে অনেক সুন্দরী। যতটা সুন্দরী হলে একবার তাকিয়ে চোখ ফেরানো যায় না, ততটা সুন্দরী। নুরা সাদমানকে সালাম দিল, আসসালামু আলাইকুম। সাদমান অন্যমনস্কভাবে বলল, ওয়ালাইকুম আসসালাম। নুরা উঠে এসে বলল, আমি আবায়া পরে সবার সামনে যাব, আপনার আপত্তি নেই তো? আপনার যেটা ভালো লাগে সেটাই পরবেন, আমার এখানে কিসের আপত্তি? তাছাড়া আপনাকে ভীষণ সুন্দর দেখাচ্ছে এই পোশাকে। নুরা লজ্জামাখা চেহারায় মুচকি হাসল। সাদমান নিজেই অবাক হয়ে গেল কথাটা বলে। অন্যমনস্কভাবেই সে নুরার প্রশংসা করে ফেলেছে, যেটা হয়তো উচিত হয়নি তার। সাদমান চলে যেতে গিয়েও ফিরে তাকালো, তারপর বলল, আপনি আমার কেউ না, তাই আপনি কি পড়ছেন কি করছেন সেগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আপনার পছন্দ অনুযায়ী আপনি চলুন। নুরার মনটাতে এবার বিষাদের মেঘ দেখা দিল। ওয়ালিমার আয়োজন সুন্দরভাবেই সম্পন্ন হচ্ছিল। হঠাৎ লিপি এসে বললেন, বাইরে মিহি মিডিয়ার লোক নিয়ে এসেছে। সে নাকি বলছে তার সাথে প্রতারণা করে সাদমান নুরাকে বিয়ে করেছে। সাদমান তৎক্ষণাৎ উঠে চলে গেল মিহির কাছে। মিহিকে কোনো রকমে মিডিয়ার সামনে থেকে সরিয়ে আনল। মিহি পাগলামি করেই যাচ্ছে। সাদমান মিহিকে শান্ত করার চেষ্টা করে বলল, মিহি প্লিজ আমার কথা শুনো, আমাকে বুঝার চেষ্টা করো। মিহি কাঁদতে কাঁদতেই বলল, কি বুঝবো তোমাকে? তুমি কিভাবে এই গেও ভূত মেয়েটাকে মেনে নিয়ে তার সাথে রিসেপশন পার্টি করছো? কে বলল আমি মেনে নিয়েছি ওকে? দুনিয়াকে জানাচ্ছ এটা তোমার স্ত্রী, আবার মেনে নিচ্ছ না? এত বড় ধোকাবাজ তুমি। সাদমান মিহিকে জড়িয়ে ধরে বলল, বিশ্বাস করো মিহি, আমি পরিস্থিতির শিকার। নুরাকে আমি মোটেও পছন্দ করি না, সে আমার মতো না একদম। তাছাড়া আমি তো তোমাকে ভালোবাসি, কি করে অন্য কাউকে তোমার জায়গা দিব বলো তো? মিহি কিছুটা শান্ত হয়ে বলল, তুমি তাহলে মেয়েটাকে ডিভোর্স দিচ্ছ না কেন? সেটার জন্য আমার তো পরিস্থিতিকে নিজের আয়ত্তে আনতে হবে, তাই না? আমার বাবা মা দুজনেই আমার বিপক্ষে কথা বলছে। মিডিয়ায় যা কিছু হয়েছে এরপরে যদি আমি দ্রুত কিছু করতে চাই, হিতে বিপরীত হয়ে আমার ক্যারিয়ারটা যাবে। তুমি কি তাই চাও? মিহি মাথা নাড়াল। তাহলে এবার মিডিয়ার লোকজন নিয়ে এখান থেকে যাও, আমি আজকেই নুরাকে সব বলবো। দেখো মেয়েটারও তো কোনো দোষ নেই, সেও পরিস্থিতির শিকার। মিহি চোখ মুছে বলল, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে বেশি দিন সময় দিতে পারবো না, যা করবে তাড়াতাড়ি করো। কথাটা বলে মিহি হনহন করে চলে গেল। সাদমান যেন হাফ ছেড়ে বাঁচল। সবকিছুর আগে তার ক্যারিয়ার, সেটাকে কিছুতেই খারাপ হতে দিবে না সে। ওয়ালিমার আয়োজনে নুরার চাচা আশরাফ, চাচি পলি আর পড়শিও এসেছে। পড়শি নুরার সামনে এসে মুখ বাঁকিয়ে বলল, সেই তো সাদমান ভাইয়াকেই বিয়ে করলে, তাহলে এত নাটক কেন করলে বলো তো? আগেই স্বীকার করতে সাদমান ভাইয়ার সাথে তোমার সম্পর্ক আছে। মাঝখান থেকে আমার বান্ধবী মিহিটারই সর্বনাশ হল। নুরা মাথা নিচু করে বলল, বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম, এমন কিছু কখনই আমি করিনি। তোমরা আমাকে ভুল বুঝেছ পড়শি। পড়শি বিদ্রুপ করে বলল, হয়েছে, আর মিথ্যে বলতে হবে না, যত সব ভান তোমার। কথাটা বলে পড়শি চলে গেল। আলেয়া আর নোহা এসেছেন। নুরা আলেয়াকে দেখতে পেয়ে জড়িয়ে ধরল ওনাকে। আলেয়া নুরার কপালে চুমু এঁকে দিয়ে বললেন, মাশা আল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার মেয়েটাকে। তুই ভালো আছিস তো মা? নুরা মুচকি হেসে মাথা নাড়ল। নোহা উৎফুল্ল হয়ে বলল, আপা তোমাকে পুরো ইরানি বউদের মতো লাগছে, এত মিষ্টি লাগছে বলে বুঝাতে পারবো না। নুরা লজ্জা মিশ্রিতভাবে হেসে বলল, তোরা ভালো আছিস নোহা? নোহা মাথা নাড়াল। লিপি আপ্যায়ন করে আলেয়া আর নোহাকে খাবারের জায়গায় নিয়ে গেলেন।
সবকিছু ভালোভাবেই সম্পন্ন হল। আলেয়া আর নোহা চলে যাওয়ার সময় নূরা খুব কাঁদল। নিয়তির কাছে সব মেয়েরাই অসহায়। লিপি ডেকোরেশনের লোক দিয়ে সাদমানের পুরো ঘরটা ফুল দিয়ে সাজিয়েছেন। নূরাকেও শাড়ি পরিয়ে নববধূর সাজে সাজিয়েছেন তিনি। একটা ভারী স্বর্ণের হার পরাতে পরাতে বললেন, এটা আমার শাশুড়ির থেকে পেয়েছি, আজ তোমাকে দিলাম, তুমি এটা তোমার বোমাকে দিবে। কথাটা বলে লিপি হাসলেন। নূরা লজ্জামাখা চেহারায় মাথা নাড়াল। লিপি চারিদিকে তাকিয়ে একটু ফিসফিস করে বললেন, শুনো নূরা, আজকে সাদমান তোমাকে মিহি নামের মেয়েটার কথা বলবে, হয়তো অন্য কিছুও বলতে পারে। তুমি শুধু মাথায় রাখবে মেয়েদের বিয়ে একবারই হয়। যেভাবে পারো আমার ছেলেটার মন ফিরিয়ে নিও তুমি ওই মেয়েটার থেকে। ভাবতে পারো শাশুড়ি হয়ে এসব কি বলছি, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আমাকে এসব কথা বলতেই হলো মা। নূরা দীর্ঘশ্বাস ছাড়ল। লিপি নূরাকে সাজানো বিছানায় বসিয়ে রেখে চলে গেলেন। সাদমান ঘরে ঢুকে আগে ফ্রেশ হল। ব্লেজারটা ছেড়ে একটা টি শার্ট পরল। নূরাকে এই প্রথমবার শাড়ি পরা অবস্থায় দেখছে সে। বেশ ভালো দেখাচ্ছে তাকে। সাদমান বিছানার পাশের সোফায় বসতে বসতে বলল, আপনি ফ্রেশ হবেন না? এগুলো পরে ঘুমাবেন নাকি? নূরা উঠে ফ্রেশ হল। একটা সুতির সেলোয়ার কামিজ পরে এসে বসল বিছানায়। সাদমান নূরার জন্যই অপেক্ষা করছিল। নূরা আসতেই গলা পরিষ্কার করে বলল, দেখুন নূরা, আপনার সাথে আমার ভালো খারাপ কোনো প্রকারই সম্পর্ক নেই। সম্পর্ক কি আপনাকে আমি পুরোপুরি চিনিও না পর্যন্ত। একটা মানুষের সাথে সারা জীবন কাটাতে হলে তাকে জানতে হয়, চিনতে হয়, বুঝতে হয়। জানেন তো এসব? আসলে আপনি এসব বুঝবেন না। আপনি তো আদিকালের মানুষের মতো হুট করে বিয়ে শাদিতে অভ্যস্ত। গ্রামে এভাবেই যার তার সাথে যখন তখন বিয়ে হয়ে যায়, তাই না? নূরা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মিহিকে আপনি পুরোপুরি চিনেন, বুঝেন? সাদমান কিছুটা ঘাবড়ে গেল, কারণ সে মিহিকেও বুঝে না। কখন কি করে বসে মেয়েটা এতদিনের সম্পর্কেও বুঝে উঠতে পারেনি সে। আমতা আমতা করে বলল, হুম, মিহিকে আমি ভালোবাসি। একসাথে থাকার জন্য ভালোবাসার দরকার আছে, এতটুকু তো বুঝেন আপনি, নাকি এটাও বুঝেন না? নূরা কয়েক মুহূর্তে নিঃশব্দে সাদমানের দিকে তাকিয়ে থাকল। তারপর মিহিকণ্ঠে বলল, ভালোবাসা আল্লাহ তাআলার একটা অনেক বড় রহমত, তবে অবশ্যই সেটা হালাল ভালোবাসা। আমরা যাদের ভালোবাসি বলে মনে করি হয়তো প্রকৃত ভালোবাসা তৈরি হয়নি তার জন্য।
আমরা সেটা বুঝতে পারি না। আল্লাহ তাআলাই আমাদের বুঝিয়ে দেন একটা সময়। হালাল ভালোবাসা কত সুন্দর জানেন আপনি? জানলে হারামে ডুবে থাকতেন না। সাদমান বিরক্তি প্রকাশ করে বলল, প্লিজ হারাম হালালের বক্তৃতা রাখেন, আমার মাথায় এসব ঢুকে না। আমার মেজাজ খুব খারাপ হয়ে আছে, বুঝতে পারছেন? মাথা ঠান্ডা করুন, রাগ শয়তানের প্রদত্তর থেকে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি কুস্তি লড়ে অন্যকে ধরাশায়ী করে, বরং প্রকৃতপক্ষে সে ব্যক্তিই শক্তিশালী যে রাগের সময় নিজেকে সংবরণ করতে পারে। বুখারী হাদিস ছ হাজার আটশত নয় পৃষ্ঠা। সাদমান মাথা চাপড়ে বলল, কি জিনিস নিয়ে এলাম ঘাড়ে করে আমি? আপনি যে আস্ত বিরক্তিকর একটা চরিত্র বুঝতে পারেন? নুরা মুচকি হেসে বলল, হতে পারে। শুধু বিরক্তিকর না, অসহ্যকর। আপনার সাথে এক ঘরে থাকা কতটা অসহ্যকর আমিই বুঝতে পারছি। কেন যে এত বড় বিপদে পড়লাম আমি কে জানে, আল্লাহ ভালো জানেন। সাদমান এবার বিস্মিত হয়ে বলল, এই যে এতগুলো কথা বললাম, আপনার রাগ হচ্ছে না? নুরা বিস্মিত হেসে বলল, হচ্ছে। তাহলে বেরিয়ে যাচ্ছেন না কেন ঘর থেকে? বাইরে গিয়ে বলুন সবাইকে আমার সাথে থাকা সম্ভব না। ওই যে বললাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ নিয়ন্ত্রণে রাখতে আদেশ দিয়েছেন। আমিও সেটাই করছি। আপনি সারাদিন চেষ্টা করলেও আমাকে রাগাতে পারবেন না। সাদমান বিরক্তির চরম পর্যায়ে পৌঁছে গেছে। এই মেয়েটা আস্ত পাথর, কোনো অনুভূতিই নেই মেয়েটার। ওকে রাগিয়ে স্বার্থ হাসিল করার প্ল্যান এখানেই শেষ হয়ে গেল। সাদমান রেগেমেগে বলল, এবার ঠিক আছে, সময়মতো আমিই বলে দিব সবাইকে। এর আগ পর্যন্ত আপনাকে সহ্য তো করতেই হবে। শুনে রাখুন, আমি কিন্তু মিহিকে ভালোবাসি। নুরা নির্লিপ্ত ভঙ্গিতে বলল, ভালোবাসা প্রমাণ করার জন্য এতবার বলতে হয় না। ভালোবাসা থাকলে সেটা এমনিই প্রকাশ হয়ে যায়। কি বলতে চান আপনি? আমি মিহিকে আসলে ভালোই বাসি না? তা কখন বললাম? তবে যে ভালোবাসায় আল্লাহর ভালোবাসায় উপস্থিত নেই, সেই ভালোবাসা আমার কাছে কোনো মূল্য রাখে না। আপনার কাছে মূল্য থাকুক বা না থাকুক, আমাদের ভালোবাসা বদলাবে না। নুরা মাথা নাড়াল। সাদমান এবার দম নিয়ে বলল, মা বলেছে আজকে আপনাকে কিছু উপহার দিতে। সেটা যদি না দেই আমার উপর তো সাইক্লোন নেমে আসবে। কি চান বলুন? সত্যিই দিবেন? সাদমানের মনে হলো এবার কাজ হয়েছে। উপহারের লোভ দেখিয়ে এই মেয়েকে কবজা করা যায়। নড়েচড়ে বসে বলল, হ্যাঁ বলুন কি চাই? নুরা চারিদিকে চোখ বুলিয়ে নিয়ে বলল, দেয়ালে টানানো প্রাণীর ছবিগুলো নামিয়ে রাখুন।
বা ঢেকে রাখুন কোথাও। সাদমান অবাক হয়ে বলল, মানে ছবিতে কি সমস্যা? যে ঘরে প্রাণীর ছবি টানানো থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। আমি একটু পরে তাহাজ্জুদের নামাজ পড়ব, ছবিগুলো থাকলে আমার নামাজ হবে না। কোন হুজুরের পাল্লায় পড়লাম রে আমি। সাদমান বিড়বিড় করতে করতেই ছবিগুলো সব নামিয়ে ড্রয়ারে রাখল। নুরা মুচকি হেসে বলল, ধন্যবাদ। নুরার কান্নার শব্দে সাদমানের ঘুম ভাঙল। সোফায় এমনিতেও ভালো ঘুম হচ্ছিল না তার। নুরা মোনাজাতে বসে ফুপিয়ে কাঁদছে। মনে হয় ফজরের সময় এখন। সাদমান চোখ কচলে গভীরভাবে চিন্তা করল, কি এমন স্বাদ আছে এই নামাজে যে মেয়েটা ঠিক করে ঘুমায়ও না, ঘুম বিসর্জন দিয়ে উঠে নামাজে দাঁড়িয়ে যায়। সাদমানকে তো কোটি টাকা দিলেও কেউ এই সময়ের ঘুম বিসর্জন দিবে না। মেয়েটা তাহলে কোনো লাভের আশায় ঘুম ছেড়ে উঠে নামাজে দাঁড়ায়। ভাবতে ভাবতেই সাদমান আবার গভীর ঘুমে তলিয়ে গেল। সকালে নাস্তার টেবিলে হক সাহেব সাদমানকে দুইটা প্ল্যানের টিকিট দিয়ে বললেন, আগামীকালকের টিকিট এটা, নুরাকে নিয়ে কক্সবাজারে ঘুরে আসতে। সাদমান ভ্রুক্ষেপহীন বলল, না বাবা, আমার যাওয়া হচ্ছে না কোথাও, আমার অনেক কাজের ক্ষতি হয়েছে এই কয়দিন। হক সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, তৈরি হয়ে নাও যাওয়ার জন্য। কথাটা বলে উঠে চলে গেলেন তিনি। সাদমান রাগ করতে যাচ্ছিল, তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। এখানে থেকে আর যাই হোক নুরার থেকে মুক্তি পাওয়া সম্ভব না। বাবা মায়ের থেকে দূরে নিয়ে গিয়েই নুরাকে সব বুঝাতে হবে। তার সাথে যে সাদমানের কোনোভাবেই যায় না সব প্রমাণ বাইরে নিয়ে গিয়েই দিতে হবে। মুহূর্তে তার চেহারার রং পাল্টে গেল। মিসেস লিপির দিকে তাকিয়ে বলল, ঠিক আছে যাব, তোমাদের বৌমাকে তৈরি হয়ে নিতে বলো।
তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। আর এই রকম সুন্দর সুন্দর গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।